নিজের সম্পর্ক থেকে বেরিয়ে এসে অনিকেতকে অহনাকে বিয়ে করতে বলল শ্যামলী। হ্যাঁ বন্ধুরা, kon gopone mon bheseche সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। শ্যামলী অনিকেতকে জিজ্ঞাসা করে যে এই প্রশ্নটা বারবার উঠেছে, আপনি আমাকে নাকি বউ হিসাবে মানেন না, তো আজকে আপনি বলুন আপনি আমাকে বউ হিসাবে মানেন কি মানেন না? তখন অনিকেত বলে যে এই প্রসঙ্গটা আসছে কেন, আমরা তো অন্য বিষয় নিয়ে কথা বলছিলাম। আমি আপনাকে বলেছি যে অহনা যেটা করেছে ভুল করেছে, কিন্তু আপনি অহনার কাছ থেকে ক্ষমা চেয়ে নিন, তাহলেই তো সব কিছু মীমাংসা হয়ে যায়, ঠিকঠাক হয়ে যায়। তখন শ্যামলী বলে যে আমি তো ঠিকঠাক করতেই চাইছি না, এই প্রশ্নটা বারবার উঠেছে যে আপনি আমাকে স্ত্রী বলে মানেন না, আমি আপনার শুধু বন্ধু হয়ে এই বাড়িতে রয়েছি, যদি আপনি আমাকে স্ত্রী বলে মানেন তাহলে সেটা সবার সামনে পরিষ্কার করে বলুন। কিন্তু অনিকেত কিছুতেই সেটা বলে না, কিন্তু শ্যামলীও ছাড়তে চায় না। শ্যামলী বলে আজকে আপনাকে বলতেই হবে, কারণ আপনি দু নৌকাতে পা দিয়ে চলছেন, আর দু নৌকাতে পা দিয়ে চললে তার বিপদ হতে পারে। আপনি এই নৌকা আর ওই নৌকা করতে গিয়ে মাঝখানে পড়ে আপনার কিন্তু বিপদ হবে, আর আমি সেটাই চাইছি না। আমি জানি আপনি অহনাকে এখনও ভুলতে পারেননি, আপনি অহনার প্রতি এখনও আপনার ফিলিংস রয়েছে, তাই অহনা সামনে আছে বলে আপনি আমাকে এখনও স্ত্রী ভাবেন বলে সেটা বলতে পারছেন না। অহনার সাথে আপনি সংসার করতে পারেননি, আর সেই অতৃপ্তটা আপনি এখনও নিয়ে বয়ে বেড়াচ্ছেন। অহনার সাথে আপনার বিয়ে হয়নি, আপনি বিদেশ চলে গিয়েছিলেন, সেখানে থেকেও আপনি অহনার সাথে সংসার না হওয়ার সেই আক্ষেপটা রয়ে গেছে, আর এখনও সেটাই বয়ে বেড়াচ্ছেন। তাই আপনি অহনার সামনে আমাকে এখনও বউ বলে মেনে নিতে পারছেন না, আপনি আমাকে এখনও বন্ধু বন্ধু বলেই চলেছেন। আমি এই বন্ধু সম্পর্কটা আর বয়ে বেড়াতে পারছি না, আমার ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। আপনাকে যে কোনো একটা দিক বেছে নিতে হবে, নয় অহনা নয় শ্যামলী। আমি জানি আপনি অহনাকে এখনো ভুলতে পারেননি, সেই জন্য তাকে ত্যাগ করতে পারছেন না। আর শ্যামলী আপনার বিপদে আপদে সবসময় পাশে থেকেছে, তাই আপনি শ্যামলীকেও ত্যাগ করতে পারছেন না। কিন্তু আপনাকে যে কোনো একটা দিক বেছে নিতেই হবে। এরপর অনিকেত বলে যে শ্যামলী আপনি থামুন, কিন্তু শ্যামলী কিছুতেই থামতে চায় না। এদিকে অনিকেতের বাবা এসেও বলে যে শ্যামলী একদম ঠিকই বলেছে, শ্যামলী যেটা করছে একদম ঠিক করছে, তুই কেন বলতে পারছিস না যে শ্যামলী তো স্ত্রী? শ্যামলী যেভাবে এই পরিবারকে আগলে রেখেছে, বিপদে আপদের থেকে সব সময় রক্ষা করেছে, শ্যামলী এই বাড়িতে একটা সম্পর্কের জন্য রয়েছে, ও না হলে এই বাড়ি ছেড়ে কবেই চলে যেতে পারতো। শ্যামলী এখানে কারো দয়াতে থাকে না, শ্যামলী নিজের যোগ্যতাতে এখানে থাকে। এদিকে অনিকেতের বাবা অহনাকেও দোষ দিতে থাকে যে অহনা যদি এই বাড়িতে না থাকতো এত সমস্যাই হতো না, যেই থেকে অহনা এই বাড়িতে এসেছে সমস্যার শেষ নেই। এদিকে অরুণা ভুয়ারে বলে যে শ্যামলী এই বাড়িতে আছে বলেই এত অশান্তি, আর শ্যামলী এতটাই নির্লজ্জ, ওকে তো অনিকেত এখনো স্ত্রী বলে মানে না, তবুও এই বাড়িতেই সে রয়ে গেছে। শ্যামলী তখন বলে ঠিক আছে, আমি এর মীমাংসা করে দিচ্ছি, আমি আপনাকে মুক্তি দিচ্ছি, আপনি যে কোনো একটা সম্পর্কের মধ্যেই থাকুন, আপনি যে আমাকে মেনে নিতে পারেননি সেটা প্রমাণ হয়ে গেল, আপনি যে চুপ করে রয়েছেন সেটাই তার প্রমাণ, আমি আপনাকে পথ বার করে দিচ্ছি।
এরপরে শ্যামলী ঠাকুর ঘরে যায়, দুটো গিয়ে মালা নিয়ে আসে, অনিকেতের হাতে ধরিয়ে দেয়, বলে এই ধরুন মালাটা, আপনি অহনাকে বিয়ে করুন। আমি বলছি আমি আপনার স্ত্রী হয়ে আপনাকে সেই অধিকার দিলাম, আপনি আমাকে স্ত্রী বলে মানেন না, কিন্তু আমি আপনাকে স্বামী বলেই মানি, তাই আমি আপনাকেই বলছি যে আপনি অহনাকে বিয়ে করুন। অহনাকে বিয়ে করার কথা বলতেই অহনা খুশি হয়ে যায়, অহনা মনে মনে আনন্দ করতে থাকে। কিন্তু অনিকেত মালা দুটো ছুঁড়ে ফেলে দেয়, বলে আপনি যা করছেন খুব বাড়াবাড়ি করছেন, বাড়ির সবার সামনে আমাকে যে অপমানটা করলেন আমি কিন্তু সেটা কখনোই ভুলবো না, আমি কিন্তু কোনোদিনও আপনাকে ক্ষমা করব না। এই বলে অনিকেত বাড়ি ছেড়ে চলে যায়। এদিকে শ্যামলী কাঁদতে কাঁদতে বসে পড়ে। শ্যামলী ভাবে যে সে এত কিছু কেন বলল, সে হয়তো বেশি বাড়াবাড়ি করে ফেলেছে, স্যার কোথায় গেল? এরপর অনিকেতকে বাড়ির লোক খোঁজাখুঁজি শুরু করে। এদিকে অপরাজিতা আবার শ্যামলীকে দোষ দেয়, বলে তোমার কারণেই আমার ছেলে বাড়ি ছেড়েছে। এদিকে আগামীতে দেখানো হয় যে শ্যামলী খাবার নিয়ে অনিকেতের কাছে যায়, সেখানে গিয়ে দেখে যে অহনা অনিকেতের সঙ্গে রাত কাটিয়েছে, সে নিজের জামা ঠিক করতে করতে দরজা খুলছে, যেটা দেখে শ্যামলী জিজ্ঞাসা করে যে তুমি কি সারা রাত এইখানেই ছিলে? তখন অহনা বলে যে হ্যাঁ, আমি এখানেই রাত কাটিয়েছি। এটা শুনে শ্যামলীর হাত থেকে খাবার পড়ে যায়। সো বন্ধুরা, শ্যামলী আর অনিকেতের ঝগড়ার মাঝে এবার কি আরো বড় ফাটল ধরিয়ে দিল অহনা? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।